17 বছর বগুড়ার কোনো উন্নয়ন? তোর বাপের টাকা খরচ করতি, আমাদের থেকে ট্যাক্স নাচ নেই, উন্নতি হলো না কেন? ঠিক না? উন্নয়ন হলো না কেন বগুড়া? বগুড়াতে জিয়ার জন্ম, বগুড়ার লোকেরা সব ডাইনপন্থী বেশি। বগুড়াতে জামাত বিএনপি ছাড়া কারো খাওয়া নাই, এই জন্য কোনো উন্নয়ন নাই। কিন্তু আমরা তোদের মতো বেয়াদব না, তোদের গোপালগঞ্জের উন্নয়ন আমরা ধরে রাখবো না। গোপালগঞ্জে জামাত নিষিদ্ধ, উপজেলা চেয়ারম্যান হয়েছে জামাত। ভালো করে নিষেধ কর, যত নিষেধ করবি তত বাড়বে। নিষেধাজ্ঞা যেখানে বরকত বেশি। মুসলমানদেরকে যখন পিটানো শুরু হলো, মুসলমান বাড়তে লাগলো। বদরে 313 জনকে মারলো, উহুদে 1000 হয়ে গেল। উহুদে 1000 মারলো, তবুকে 3000 হয়ে গেল। তবুকে 3000কে ভেসকি দিল, ফতে মক্কায় 10,000 হয়ে গেল। ফতে মক্কায় ভেসকি দিল, 3 লক্ষ হয়ে গেল। কয় লক্ষ? এখন কয় লক্ষ? জোরে বলেন। জামাত বাড়ছে না কমছে? বিএনপি কমছে কি? কমছে কি? কমতে কমতে এখন নাই। জয় বাংলা কইলেই পুলিশে দৌড়ায়। আগে রাজাকার কইলে দৌড়াইতো, এখন উল্টিয়ে দিয়েছেন কে? এই সিরাজগঞ্জে আমার এক মাহফিল এক ছেলে কয় জয় বাংলা, পুলিশে উঠা দিছে দৌড়ানে, ধরছে, কয় কইলি কে? কয় ভুলে কইছি। কয় তোর মতো তাজা জয় বাংলা তালাশ করতেছিলাম, এই 5 মাস পরে পাইছি, তোরে 5টা মামলা দেবো চল। বিএনপির আমির জামাতের আমির একসাথে বলতেছে থাক ভুলে কইছে কিছু কয় না। কয় না স্যার, এটারই তালাশ করতেছি আমরা। চাবি কার হাতে? আমরা কাকে সেজদা দেব? তবে কার উপর জুলুম করা জায়েজ? রাসূল বলছেন কোন জায়গায় বিজয় লাভ করলে ওই জায়গার একটা পাতাও ছিড়বা না, একটা রাস্তা নষ্ট করবা না, একটা স্থাপনা ভাঙবা না, কোনো মেয়ের গায়ে আঘাত করবা না, বৃদ্ধকে মারবা না, শিশুকে মারবা না। শুধু যারা অপরাধী তাদেরকেই ধরো। কিন্তু any criminal surrender to you, forgive me man, I made a mistake, just forgive him. কোন খুনি যদি এসে বলে আমি ভুল করেছি, আমাকে আপনারা মাফ করে দেন, মাফ করে দেয় ইসলাম, ঠিক কিনা? তা না হলে ইসলাম এত বাড়তে পারত? চিন্তা করেন তো আবু সুফিয়ানের ঘটনা, বদরের যুদ্ধের কারণ কে? এই আবু সুফিয়ান। ওহুদের যুদ্ধ এই আবু সুফিয়ান, সবগুলো যুদ্ধের হোতাই আবু সুফিয়ান। কিন্তু তাকে মাফ করে দিলেন কে? রাসূল সাল্লাল্লাহু এসে রাসূলের সামনে দাঁড়িয়ে আছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা ইয়া আম্মি, হে চাচা, কাইফাক, কেমন আছেন? সুফিয়ান কেঁদে দিলেন আর বললেন, কোন খুনিকে পেয়ে কোন সেনাপতি এত সুন্দর ব্যবহার করেছে আমি জানি না। এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা টুকরা টুকরা করে ফেলেছে হামজা রাদিয়াল্লাহু আনহুকে। একটা ওয়াহশী এই ঘটনা বলেছে আজমি। ওয়াহশী, রাসূল বলছেন 15 জনকে যেখানে পাও খুন করো, যদি কাবার ভিতরে পাও সেখানে পিটিয়ে মারো, বাজারে পাও সেখানে পিটিয়ে মারো। কিন্তু আবু সুফিয়ান মাগরিবের সাথে সাথে এসে রাসূলের কাছে এসে পড়ছেন লা ইলাহা মুহাম্মাদুর। রাসূল বলছেন, উমিরতু আন উকাতিলাল নাস হাত্তা আশহাদ আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে আল্লাহ আদেশ করেছেন ওদেরকে হত্যা করার জন্য যতক্ষণ সাক্ষী না দেয় লা ইলাহা, লা ইলাহা। মাইকের কি সাউন্ড কম? সাউন্ডটা বাড়াও। হ্যাঁ, সাউন্ড দিবি যাতে হাউ কর্ম আর হাসিনার কান ফেটে যাবে। শয়তান কোথাকার, আমাদেরকে স্লোগানও দিতে দেয়নি। আল্লাহু আকবার কইলে কইতে এটা জামাতের স্লোগান। আল্লাহু আকবার কি জামাতের স্লোগান? জামাত তো হয়েছে 50 বছর না, এর আগে করতে আইছে এটা। মূর্খ। আল্লাহু আকবার কার স্লোগান? কার স্লোগান? আজানের স্লোগান, একামতের স্লোগান, মৃত্যুর স্লোগান, রমজানের স্লোগান, ঈদের স্লোগান, ঠিক না বা ঠিক? ইসলামের একমাত্র স্লোগান কি? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন। আল্লাহু আকবার বলে রে মুমিন, দিনের নবী হবেন তোরে জামিন। আল্লাহু আকবার বলে রে মুমিন। কোরআন শরীফের কোন সূরাটা সবচেয়ে বরকতময়? ইখলাস। কোনটা? দেখছেন, সারা জীবন পড়েও কুল কিনারা করতে পারছি না। এটাই হলো কোরআন। এটা কি কোরআন? কত বিশাল কিতাব, কিয়ামত পর্যন্ত পড়বো কিন্তু মজা শেষ হবে না। গান একটা 3 সপ্তাহ যায় না, কুত্তাও শোনে না। ঠিক না বে ঠিক? এক সময়কার কি হিট গান এখন যে গাইছে হেও শোনে না।
হাওয়া হাওয়া খুশবু লুটা দে, কেউ শুনে না। শুনে কেউ? কেউ শুনে না। ভাই ভাই তুঝ পে কুরবা মেরি জান, মেরা দিল মেরা ईमान, यार मेरी कहती है प्यार से कर दे सब कुर्बान, कुर्बानी कुर्बानी। কেউ শুনে না। একটা একটা করে নাম ধরেন, কেউ শুনে না। হাগল মন মন রে, শুনে কেউ? কেউ না। কিন্তু এক সূরা ফাতিহা 1400 বছর ধরে একই সুর, কারো কাছে বিরক্ত লাগে না। আল্লাহু আকবার। এক এক ইমামের কাছে এক এক মজা। কেউ পড়ে মুসল্লিরা কাঁদতে থাকে। মসজিদে শুনি একরকম, আবার কাবায় শুনি আরেক রকম, মসজিদে নববীতে শুনি আরেক রকম। শুনলেই মজা আছে না নাই? ম্যানহাটনের একটা জায়গাতে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছে, ছোট্ট এদ্দুর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পোলাপান যখন পড়ে জোরে পড়ে না আস্তে পড়ে? জোরে পড়ে। ওই যে রিফাত না কি একটা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। সপ্তাহের নামগুলো বলো, সানডে, মানডে, বাদ দে, ডাই দে, যত দে আছে সব ঢুকেছে। এদূর কদ্দূর ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে সূরা ফাতিহা। ম্যানহাটন পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। আপনারা যে এই যে ফেসবুক চালান, কোত্থেকে আসে? হেড অফিস কোথায়? একটা মেসেজ দিলে আগে যায় ম্যানহাটনে, তারপর আপনাদের এখানে ঢুকে। সারা দুনিয়ার কন্ট্রোলিং পাওয়ার ওখানে জমে গেল। খ্রিস্টান, ইহুদি, হায় হায়, ভিড় করে ফেলল। দেখি যে অনেকের চোখে পানি, বলছে ও চাইল্ড মোর, কেমন সিং মোর, আরো বেশি গান গাও। আমি বললাম it's not a singing, it's a recitation of Quran, it's not a song. এটা গান নয়। এটা কার গান? দুনিয়ার কোন গান নয়। এটা বানিয়েছেন কে? একটু পড়েন, আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানির মালিকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহাতে কোনো গুন্না নাই, সরল তেলাওয়াত, কোনো গুন্না নাই, সরল তেলাওয়াত। একটু কেয়ারফুলি পড়লে এটা সহি হয়ে যায়, তবে দ্রুত পড়া নিষেধ। হ্যাঁ, ওই মিয়া ফোন বন্ধ করো। আল্লাহর ওলি ব্যাটকারি ওলি স্টেজে বসে কথা বলে নাকি ফোনে? সূরা ফাতিহা পড়বেন তো দ্রুত না আসতে। তারাবিতে যেগুলো এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়ে এক নিঃশ্বাসে মসজিদ থেকে বের করে দিবে। এরা কোরআনের সাথে বেয়াদবি করে, নিষেধ। কিভাবে পড়তে হবে কোরআন এখানে আছে না নাই? রাসূলকে প্রথম আল্লাহ বললেন কুম ফাআনযির, উঠো, মানুষকে সতর্ক করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির। দ্বিতীয় পর্যায়ে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রে দাঁড়াও তবে কম, কদ্দুর কম, অর্ধেক, কদ্দুর কম, নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অথবা তার চেয়ে কমাও, আও জিদ আলাই, অথবা একটু বাড়াও, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমারে মুনাজাত। কার কথা? আহা।